Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। ইএফটিতে বেতন পাওয়া নিয়ে যখন হাই স্কুল এবং কলেজদের শিক্ষকদের মধ্যে একটা টানপোড়েন অবস্থা চলছে, অর্থাৎ অনেকেই ইএফটির মেসেজ পেয়েছেন এবং বেতনও পেয়েছেন এবং অনেকেই এখন পর্যন্ত ইএফটি বেতনের মেসেজ পাননি এবং তারা দীর্ঘ অপেক্ষায় রয়েছেন কবে তারা বেতন পাবেন। ঠিক সেই সময়ে জানা গেল যে আসলে মাদ্রাসার শিক্ষকরা ইএফটিতে কবে নাগাদ বেতন ভাতা পাবেন। এছাড়া কারিগরি শিক্ষকদের ইএফটিতে বেতন দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে সে ব্যাপারে আরও দুটি বিষয় গুরুত্ব আলোচনা করা হয়েছে এই এই ভিডিওতে। সেটা হচ্ছে ইবতেদায়ী মাদ্রাসা এমপিভুক্তির উদ্যোগ নেওয়া হয়েছে, এছাড়া সতেরো লাখ ইমাম মুয়াজ্জিন পাবেন সরকারি ভাতা। তো এটা বলাই চলে যে ইউনূস সরকার আসার পর থেকেই বিশেষ করে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার প্রতি এবং মুসলিম ধর্মীয় শিক্ষা ব্যবস্থার প্রতি একটা আলাদা রকমের গুরুত্ব দিয়েছেন, আর সেই গুরুত্বের প্রতিফলন স্বরূপই এতগুলো উদ্যোগ নিতে চলেছেন বর্তমান ইউনূস সরকার। তো পুরো ভিডিওতে আমরা এই চারটি বিষয় নিয়ে কথা বলবো। আশা করি ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে এবং বেশ কিছু সুখবর রয়েছে যারা এই সমস্ত পেশায় নিযুক্ত রয়েছেন, তারা দীর্ঘদিন ধরে অবহেলিত এবং স্বেচ্ছায় কাজ করে যাচ্ছেন এইসব পেশাগুলোতে, তাদের তাদের জন্য সরকারের পক্ষ থেকে একটি উপহারই বলা চলে এটা। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিতে পারেন। দেখুন, মাদ্রাসার শিক্ষকরা ইএফটিতে বেতন ভাতা পাবেন কবে নাগাদ এবং এটা জানা গিয়েছে, এটা অলরেডি পাইলটিং শুরু হবে ফেব্রুয়ারি মাস থেকে। আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন, দেশের বেসরকারি স্কুল কলেজের এমপিভুক্ত শিক্ষকদের আইবাস ডাবল প্লাস সফটওয়্যারে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বেতন দেওয়া হচ্ছে। হয়রানি মুক্ত হয় এতে খুশি শিক্ষকরা, তবে অনেকে এখন অখুশি রয়েছেন, কারণ হচ্ছে অনেকে এস এম এস পাননি এই কারণে। তবে অখুশি থাকবে না, কেটে যাবে। এখন সরকার মাদ্রাসা শিক্ষকদের ইএফটি পদ্ধতিতে বেতন দিতে পারছে না, এ নিয়ে মাদ্রাসা শিক্ষকরা ক্ষুব্ধ। এবার মাদ্রাসা শিক্ষকদের জন্য সুখবর দিলেন শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি শিক্ষা অধিদপ্তর। আচ্ছা, এবার দেখুন যে সচিব ডক্টর খ ম কবিরুল ইসলাম বলেছেন তিনি আগামী এপ্রিলের মধ্যে মাদ্রাসা শিক্ষকদের এই ইএফটির মাধ্যমে বেতন দেবেন। এবং অলরেডি দেখুন যে আটটি মাদ্রাসা এখানে সিলেক্ট করে দেওয়া হয়েছে। এই আটটি মাদ্রাসায় ফেব্রুয়ারি মাস থেকে পাইলটিং পাইলটিংয়ের জন্য নেওয়া হচ্ছে, অর্থাৎ ফেব্রুয়ারি মাস থেকে তারা ইএফটির ফেব্রুয়ারি মাসের বেতন তারা মার্চে ইএফটিতে পাবেন এবং মার্চের পর এপ্রিলেই মাদ্রাসা শিক্ষকদের বেতন অলরেডি ইএফটিতে নেওয়ার জন্য তথ্য কালেক্ট করে প্রতিবেদন দেওয়া হবে। এরপরে দেখুন, কারিগরি শিক্ষকদের আওতাধীন এমপিভুক্ত শিক্ষকদের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার এর মাধ্যমে বেতন দিতে যাচ্ছে সরকার। এখানেও এগারোটি প্রতিষ্ঠান প্রাথমিকভাবে সিলেক্ট করা হয়েছে এবং আটই জানুয়ারি থেকে চোদ্দোই জানুয়ারি পর্যন্ত এই যে একটা প্রজ্ঞাপন দেখতে পাচ্ছেন, এখানে এই আটটা প্রতিষ্ঠানের সকল শিক্ষকদের তথ্য কালেক্ট করা হয়েছে এবং এই মাদ্রাসার সরি এই কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানেরও বেতন আশা করা যায় এই এপ্রিল থেকেই চালু হয়ে যাবে ইএফটির মাধ্যমে, অর্থাৎ মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকদের বেতন একই সাথে এপ্রিল থেকে কার্যকরী হবে।
এরপরে যে বিষয়টা, যে বাংলাদেশে অনেক ইবতেদায়ী মাদ্রাসা রয়েছে, বিশেষত ওয়ান থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। এই মাদ্রাসাগুলো অনেকেই বেতন পান না এবং এগুলো সাধারণত সমাজের প্রভাবশালী ব্যক্তিবর্গ বেতন দিয়ে এই সকল মাদ্রাসা টিকিয়ে রাখছেন। এখন এই বর্তমান ইউনূস সরকার এই মাদ্রাসাগুলোকে জাতীয়করণ এর প্রথম ধাপ হিসেবে এমপিওভুক্ত করতে চাচ্ছে। অর্থাৎ ইউনূস সরকার বলছে যে একসাথে জাতীয়করণ সম্ভব না, তবে প্রথমত এই সকল মাদ্রাসাগুলোকে এমপিওভুক্ত করতে করা হবে এবং পরবর্তীতে বিবেচনায় নিয়ে এগুলোকে আস্তে আস্তে জাতীয়করণ করা হবে। এটা অবশ্যই ইবতেদায়ী মাদ্রাসা ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের জন্য অত্যন্ত সুখবর। তাদের দীর্ঘদিনের দাবি প্রাইমারি মতন তারাও জাতীয় জাতীয়করণ বা সরকারি হতে চায়। এরপরে দেখুন, বাংলাদেশে প্রায় সতেরো লাখ ইমাম মুয়াজ্জিন পাবেন সরকারি ভাতা। অর্থাৎ বাংলাদেশে মসজিদগুলোতে প্রত্যেক শুক্রবারে তারা নামাজ, জুম্মার নামাজ পড়িয়ে থাকেন। এ সকল মসজিদের যেসব ইমামরা আছেন তারা সাধারণত সরকারি কোনো ভাতা পান না। এই হিসেবে দেখুন যে ইমাম পাঁচ হাজার এবং মুয়াজ্জিন প্রায় আট হাজার টাকা করে প্রতি মাসে তারা এই এখন থেকে সরকারি ভাতা পাবেন। তো আসলেই ইউনূস সরকার ইসলামের প্রতি দৃষ্টি দিয়েছেন। বাংলাদেশ প্রায় বিরানব্বই পার্সেন্ট লোক মুসলিম, এখানে অবশ্যই ইসলামের প্রতি গুরুত্ব দেওয়া উচিত। এখানে আরেকটি বিষয়ে উদ্যোগ নেওয়া উচিত বলে আমি মনে করি, বর্তমান ইউনূস সরকারের উচিত প্রত্যেকটা উপজেলায় একটি করে মাদ্রাসা সরকারি করে দেওয়া। কারণ ইতোমধ্যে আওয়ামী লীগ সরকার প্রত্যেকটা উপজেলায় একটি করে মাধ্যমিক বিদ্যালয় এবং কলেজ সরকারিকরণ করে দিয়েছে। সেই হিসেবে এই মুসলিম প্রধান দেশে একটি করে উপজেলায় সরকারি মাদ্রাসা থাকা দরকার বলে আমি মনে করি। তো এই বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে আশা করছি। তো ভিউয়ার্স, এটাই মনে করি এক উপযুক্ত সময় মাদ্রাসা শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য বা ইসলাম শিক্ষাকে এগিয়ে নেওয়ার জন্য ইউনূস সরকার ইউনূস সরকারই পারে এর পিছনে অনেক বড় কিছু পদক্ষেপ নিতে। স্বাধীনতার পরে সব রকম শিক্ষায় গুরুত্ব দেওয়া হলেও মাদ্রাসা শিক্ষা কিন্তু বেশ কিছু দিক থেকে পিছিয়ে পড়ে রয়েছে। এটাকে আরও আরও আধুনিকরণ করতে হবে বলে আমি মনে করি। তো ভিউয়ার্স, এটাই ছিল এখনকার আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। ধন্যবাদ।